বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله فتبارك الله أحسن الخالقين। আল্লাহ বলেন, এ গোলাম, তুই একটা নাপাক পানি ছিলে, নাপাক বিদ্যুৎ ছিলে, আমি আল্লাহ কুদরতি ভাবে মা বাবার মিলনের মাধ্যমে বাবার মেরুদণ্ড থেকে পানিটা বের করেছি, মার সিনা থেকে পানিটা বের করে আল্লাহ একটা কুদরতি মেশিনে জমা রাখলাম। ওই পানিটাকে আমি আল্লাহ 40 দিন পর জমাট রক্ত বানাইলাম, আবার 40 দিন পর সেটাকে আমি গোশতের টুকরা বানাইলাম, আবার 40 দিন পর আমি আল্লাহ তার মধ্যে হাড্ডি দিলাম, এর উপরে আবার গোশতের ছাউনি দিলাম, এরপর আবার চামড়া দিয়ে প্যাকেট করলাম, এরপরে আস্তে আস্তে তোর সব অঙ্গগুলো দিলাম। সুবহানাল্লাহ বলে। একটা সময় ছিল তুমি উল্লেখ করার মতো কোনো কিছু ছিলে না, আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানাইলাম। এ গোলাপ, শুধুই তোমাকে বানিয়ে ছেড়ে দেই নাই, মার পেটে তুমি 8 মাস 10 মাস থাকবা, কি খাবে রে? ওই জন্য তোমার মার নাভির সঙ্গে আমি কানেকশন কায়েম করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? যে কয়দিন মার পেটে তুমি ছিলে সেই কয়দিন আমি আল্লাহ ওখানে তোমার এই সিস্টেমে খানার ব্যবস্থা করলাম। মার পেটের থেকে যখন তুমি দুনিয়াতে আসবে কি খাবে সেই জন্য আমি আল্লাহ তুমি আসার পূর্বে মার বুকের মধ্যে তোমার জন্য দুধ জমা করে দিলাম।
ঠিক কিনা বলেন? পৃথিবীর যত শিশু বিশেষজ্ঞ ডাক্তার আছে সবাই বলে পৃথিবীর মধ্যে যত শিশু খাদ্য আবিষ্কার করা হয়েছে, যত নামি দামি ব্র্যান্ডেরই হোক না কেন, মার বুকের দুধের মতো এত পুষ্টিকর, এত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন কোনো খাবার আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে কেউ বানাইতে পারে না। কে বানাইছে? বৈজ্ঞানিকরা, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলেন যে দুধরা মার বুকের মধ্যে আল্লাহ বাচ্চার জন্য রেখে দিয়েছেন, এই দুধরা না গরম না ঠান্ডা, না বেশি মিষ্টি না কম মিষ্টি। বেশি গরম যদি হয় বাচ্চা মানুষ খাইতে গেলে তার জিহ্বাটা পড়ে যাবে, কথা কয় না। আবার যদি ঠান্ডা হয় নেমোনিয়া রোগ হয়ে যাবে, কথা কয় না। বেশি মিষ্টি হলে ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা আছে। আবার একবারে কম মিষ্টি হলে বাচ্চা মুখে নিবে না। আল্লাহ কয় রে খায়রুল উমুরি আওসাতুহা, সবচাইতে সুন্দর করে পুষ্টিকর করে আমি আল্লাহ তোমার জন্য মার বুকে দুধ জমা করে দিলাম। সুবহানাল্লাহ। এ গোলাম, এরপরে দুধ তো তুমি সব সময় খাইতে পারবে না, একটা সময় আসবে তোমাকে দুধ ছাড়ান দিতে হবে। এরপরে তুমি কি খাবে? 28 চাউল যদি তোমার গলার ভিতরে ঢুকানো হয় তাহলে গলার ছিদ্র থেকে 28 চাউলের পরিধিটা বড় হয়ে যাবে, এটা তোমার গলা দিয়া ঢুকবে না। তাই জমিনের মধ্যে আমি আল্লাহ পোলাওয়ের চাউলের ব্যবস্থা করে দিলাম, চিকন সুন্দর চাউলের ব্যবস্থা করে দিলাম। দুধ খাওয়ার পর নরম খিচুড়ি বানায় যেন তোমার আম্মা, তোমার আব্বা, তোমার পরিবার যেন তোমাকে দিতে পারে, তাই আমি আল্লাহ সেই ব্যবস্থা করে দিলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যকে বলে দিলাম, সূর্য ডিউটি চালিয়ে যাবে, কোনোদিন কোনো হরতাল ধর্মঘট করবি না। মাস শেষ হলে তোমাদের কাছ থেকে আমি বিদ্যুৎ বিল নিয়ে নিব। ঘুমাই গেছেন? কয় মাসে বিদ্যুৎ বিল দিছেন আল্লাহর?
দেন নাই? সূর্য সারাদিন ডিউটি করার পর চন্দ্রকে বলে যায়, চন্দ্র আমার ডিউটি শেষ হয়ে গেল, এবার তুমি ডিউটি চালাও। দিনের বেলায় সূর্য আলো দেয়, রাত্রির বেলায় চন্দ্র আলো দেয়। বৈজ্ঞানিকরা কয় দুইটা আলোর সংমিশ্রণে আমাদের খাবার প্রস্তুত হয়। সূর্যের আলো লাগলে বড় হয়, চন্দ্রের আলো লাগলে তার মধ্যে স্বাদ আসে, কালার আসে। কে করছে? এই জন্য মাসে মাসে কত টাকা বিল চাইছেন? কথা কয় না। এ মুসলমান, এখানেই শেষ নয়। প্রতি মুহূর্তে আল্লাহ আমাদের কি পিওর অক্সিজেনের ব্যবস্থা করতেছেন, ঠিক কিনা বলেন? একটা শ্বাস নিক্ষেপ করি, আরেকটা শ্বাস ভিতরে ঢুকা যায়, পিওর শ্বাসটা ভিতরে নি, দূষিত শ্বাসটাকে বের করে ফেলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অক্সিজেনের বিল মাসে কত টাকা দিতে হয়? অথচ রোগীটা যদি আইসিইউতে রাখা হয়, সিসিউতে রাখা হয়, মেশিনের সাহায্যে যদি অক্সিজেন দিতে হয়, এক সপ্তাহের বিল চলে আসে 10 লক্ষ 12 লক্ষ টাকা। কথা কয় না। আল্লাহ পাক বলেন, এ গোলাম, বিদ্যুতের কোনো বিল তোর কাছ থেকে নেই না, অক্সিজেনের বিল নেই না। কথা বলেন, এ গোলাম, তুই যখন খাবার দাবার গ্রহণ করিস, আমি আল্লাহ তোর খাবারটাকে কুদরতি মেশিনে সাপ্লাই দিয়া কিছু অংশ তোর ব্লাডের মধ্যে পৌঁছাই দিই, কিছু অংশ তোর গোশতের মধ্যে পৌঁছাই দিই, কিছু অংশ ওয়েস্টেজ হয়ে তোর ট্যাঙ্কির মধ্যে চলে যায়, আবার কিছু অংশ ওখান থেকে ক্যালসিয়াম হয়ে তোর 360টা জয়েন্টের মধ্যে চলে যায়। কে দেন? আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা। আল্লাহ ডাক দিয়া কয়, তুই যদি ভালো করে চিন্তা করিস রে, তোর মাথা থেকে পা পর্যন্ত আমার নিয়ামতের মধ্যে তুই ডুবন্ত অবস্থায়। কথা কয় না। এই জন্য তোর কাছ থেকে কোনো কিছু চাই না। আমার পক্ষ থেকে মুয়াজ্জিন মসজিদের মিনারায় দাঁড়ায় যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের মধ্যে আসো, তখন তুই প্রশ্ন করিস গেলে কি লাভ হবে? মুয়াজ্জিন সাহেব দ্বিতীয় বাক্যে বলেন হাইয়া আলাল ফালাহ। ওই নামাজে আসলে দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, তুই যখন নামাজের সিজদায় পড়ে আমার কুদরতি পায়ে কপাল ঠেকাইয়া যখন বলি সুবহানা রব্বিয়াল আলা, আমার রব আমার আল্লাহ পবিত্র, তিনি উঁচা মর্যাদা। সুবহানাল্লাহ। এ গোলাম, তুই কুদরতি পায়ে কপাল ঠেকাইয়া বলতে দেরি হয়, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করতে দেরি হয় না। বুজুর্গি কি नहीं हमको जरूरत, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। গোলামিয়ত 16 আনা প্রকাশ পায় সিজদার মাধ্যমে। এই জন্য বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি আইয়াকুনা সাজিদান লিল্লাহ। বান্দা যখন সিজদায় পড়ে যায় তখন পূর্ণাঙ্গ গোলামি প্রকাশ পায়। ফেরেশতাদের আল্লাহ ডাক দিয়া কয়, তোরা সাক্ষী থাক, তার জীবনের সকল গুনাহ মাফ। আল্লাহর হাবিবকে হযরত মুআজ জিজ্ঞাসা করেন, মা হাক্কুল্লাহ আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। এ পয়গম্বর, আল্লাহর কি হক বান্দাদের উপর, বান্দার কি হক আল্লাহর উপর? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সংক্ষেপে জবাব দেন, আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার আল্লাহর হক বান্দার উপর, বান্দা আল্লাহর ইবাদত করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, সব কিছু ফ্রি সার্ভিস দিলাম, আমি তোর কাছ থেকে কিছুই চাই না। তোর রিজিকের ব্যবস্থা আমি করলাম, থাকার ব্যবস্থা আমি করলাম, সব অসুখ বিসুখের সুস্থ করার মালিকও আমি আল্লাহ দায়িত্ব নিলাম। কথা বলেন ঠিক কিনা? এ বান্দা, তোর কাজ হলো আমার ইবাদত করা, আমার গোলামি করা, মাথাটা আমার কুদরতি পায়ে ঠেকানো। এ নিমক হারাম, সবগুলো আমি দিলাম, আর তুই যদি গিয়ে মাজারের মধ্যে কপাল ঠেকাস, তোর মতো নিমক হারাম দুনিয়ার মধ্যে দ্বিতীয় কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আইয়াবুদুহু, এক নম্বর হলো আল্লাহর ইবাদত করবে, দুই নম্বর হলো ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, কোনো পীরকে সেজদা দেওয়া যাবে না, কোনো মাজারে সেজদা দেওয়া যাবে না, কোনো গায়রুল্লাহকে শরীক করা যাবে না। এটা হলো আল্লাহর হক বান্দাদের উপর। যদি আমাকে সিজদা না দিয়ে তুই যদি শিরিক করে ফেলিস, কোরআনে আল্লাহ ডিক্লার দিয়েছেন, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরিক করবে, জান্নাত তোর উপর হারাম হয়ে যাবে, তুই আজীবনের জন্য কপাল পুড়বে। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা। সব মাফ করবে, শিরিক মাফ করবে। কথা বলেন ঠিক? ওমা হাক্কুল ইবাদি আলাল্লাহ। হযরত মুআজ বলেন, ও পয়গম্বর, বান্দার কি হক আল্লাহর উপর? আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকা বিহি। যখন বান্দা আল্লাহর হুকুমগুলো মানবে, আল্লাহর কথা মতো চলবে, ওই বান্দার সাথে আল্লাহর ওয়াদা যে তোমাকে কোনোদিন আমি আল্লাহ শাস্তি দেব না। সুবহানাল্লাহ। এটার আরেকটা পাঠ হলো হকুল ইবাদ। এ ভাই, এটা আরেকটা জটিল বিষয়, যার জন্য আমি আয়াত তিলাওয়াত করেছি। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন, যার যে আমানত আছে, যার যে হক আছে, এই হক তুমি ঠিক মতো পৌঁছায় দাও। যদি কোনো কারণে তোমার মধ্যে 19-20 হয়ে যায়, তাইলে কিন্তু আমার আদালতে তার কোনো ফায়সালা নাই। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, মাল মুফলিস, এ সাহাবীরা বলো, তোমাদের মাঝে গরিব অসহায় ব্যক্তি তোমরা কাকে বলো? সাহাবায়ে কেরাম কয়, আল মুফলিসু ফিনা মান লা মাতাআ লাহু ওয়ালা দিরহাম লা। ও পয়গম্বর, আমরা তো মনে করি যার টাকা পয়সা নাই, অর্থ কড়ি নাই, ধন সম্পদ নাই, সে আমাদের কাছে গরিব। নবী কয়, না না, এ গরিব নয় রে। আল মুফলিসু মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতি ওয়া সিয়ামি ওয়া যাকাত ওয়া কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া সাফাকা দামা হাযা।
নামাজের কোনো কমতি নাই, ইবাদতের কোনো কমতি নাই, কিন্তু হাত আর জুবানটা আউট অফ the control ছিল। এরকমের লোক তো আপনাদের এলাকায় নাই। কিছু হলেই কয় যে হাত থাকতে মুখে আবার কথা কিসে, কথা কয় না, আছে না নাই? গরিব মানুষের গায়ে হাত তুলে লাথি মারে। অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার যদি ভাড়া চায়, অনেক বেয়াদব আছে, ভাড়া না দিয়ে থাকে, থাপ্পড় লাগায়। কথা কয় না। এ গোলাম, তুমি যে কাজ করছো সাবধান। আল্লাহর হাবিব কয়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদুয়া থেকে বাঁচো। অতীতের ইতিহাস তালাশ করে দেখো, যারাই জালেম ছিল, যারাই জুলুম করছে, একজনও আল্লাহর পাকড়াও থেকে রেহাই পায় নাই। কথা কয় না, কারণ জুলুম আল্লাহ পছন্দ করে না। ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুযালিমু বাইনাকুম। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ জানাই দিয়েছেন, আমি কিন্তু আমার উপর জুলুমকে হারাম করে দিয়েছি, তোমরা আপোষে কেউ কাহার উপর জুলুম করবা না। কথা কয় না, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর হাবিব বলেন, তার হাতটা কন্ট্রোলে ছিল না, তার জুবানটা কন্ট্রোলে ছিল না। কিছু হলেই মানুষকে গালিগালাজ করত, মুখ দিয়া অকথ্যভাবে মানুষকে আঘাত করত, হাত দিয়ে আঘাত করত। নামাজ ছিল, রোজা ছিল, কিন্তু মানুষের হক নষ্ট করছে, ইজ্জতের উপর আঘাত করছে। সুর জবরদস্তি করে আরেকজনের জায়গা দখল করে ফেলছে, কথা কয় না, আরেকজনের টাকা আত্মসাৎ করে ফেলছে। এই হকগুলো দুনিয়ার বুকে নষ্ট করছে, মানুষের হক। এটা এত জটিল সাবজেক্ট, আল্লাহর কাছে গেলে বলবে, আল্লাহ আমার কাছে এটার কোনো সমাধান নাই, যার সঙ্গে তোমার মুআমালা তার কাছ থেকেই সেটার নিষ্পত্তি করতে হবে। ঠিক কিনা বলেন? সিনফানে মিন আহলিন নার লাম আরাহুম কওমুম মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াজরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। আল্লাহর হাবিব বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। কয় শ্রেণীর? এক শ্রেণীর হলো যাদের হাতে সবসময় লাঠি থাকে, কওমুম মাহুম সিয়াত, কাআযনাবিল বাকার, কিছু হলেই মানুষকে পিটন দেয়, মানুষের গায়ে আঘাত করে, মানুষের ইজ্জতের উপর আঘাত করে। আল্লাহ নবী বলেন এরা বিনা হিসাবে জাহান্নামী। নাউজুবিল্লাহ কইবেন না, বিনা হিসাবে জাহান্নাম। জানেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হকুল ইবাদ কি জটিল সাবজেক্ট। আরে হকুল্লাহ তো আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক মতো নামাজ পড়ে নাই, ঠিক মতো ধর্মকর্ম পালন করেন নাই, আল্লাহ ইচ্ছা করলে তার বান্দাকে ক্ষমা করে। কিন্তু হকুল ইবাদ এত কঠিন, এতই জটিল, আল্লাহ এটা মাফ করবেন। তো যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম, যে এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকবে মানুষকে পিটাবে, অন্যায়ভাবে মানুষের উপর আঘাত করবে, মানুষের ইজ্জত কত দামি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খানায় কাবাকে সামনে নিয়ে বলে, কাবা, আমি জানি পৃথিবীর সবচেয়ে সেরা ঘর তুমি, সবচেয়ে দামি ঘর তুমি, তোমার দিকে তাকায়া তোমার কাছে এসে এক রাকাত নামাজ পড়লে 1,00,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। তোমার এরিয়ার ভিতরে ঢুকলেই সে নিরাপদ। এবং কাবা তুমি এত দামি, তোমার দিকে শুধু তাকাই থাকলে প্রতিটা দৃষ্টিতে 20টা করে আল্লাহ রহমত নাযিল করে। কিন্তু কাবা, তোমার রবের কসম করে বললাম, রব্বে কাবার কসম করে বললাম, তোমার চেয়ে তো হাজার হাজার গুণ বেশি দামি হলো মানুষের রক্ত, মানুষের ইজ্জত, মানুষের জানমাল। তাই তো আল্লাহর হাবিব বিদায় হজের মধ্যে বলেন, হারামুন আলাইকুম দিমাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাযাকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া বালাদিকুম হাযা। তোমাদের জন্য আমি আল্লাহ পক্ষ থেকে বার্তা নিয়ে আসছি, না না, মানুষের সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করা যাবে না, ইজ্জতের উপর আঘাত করা যাবে না, ধনের উপর আঘাত করা যাবে না, তার কোন রকমের মালের উপর আঘাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা এত দামি, কেউ যদি হকুল ইবাদ নষ্ট করে, মানুষের হকের মধ্যে যদি আঘাত করে, এটা আল্লাহর কাছে কোনো সমাধান নাই। আমার ভাইরা, এই জন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যাকে গরিব মনে করো, তোমরা যাকে অসহায় মনে করো, সে তো অসহায় নয়। অসহায় ওই ব্যক্তি যার নামাজ রোজা সবকিছু ছিল। আলহামদুলিল্লাহ বলেন, আরো আসতে বলেন।
আমাদের মাওলানা রেজাউল করিম আবরার সাহেব একটু আগে বলছে যে আমাদের অহংকার, আমাদের গর্ব।
মাওলানা আমাদের অহংকার, আমাদের গর্ব।
বাতেল ছোট্ট মানুষটার নাম শুনলে থরথর করে কাঁপে, কথা কয় না।
বাতেল ছোট্ট মানুষটার নাম শুনলে
আলহামদুলিল্লাহ বলেন, বলতেই চলে আসছে।
আলহামদুলিল্লাহ বলেন, বলতেই চলে আসে।
আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, ইলিমে আমলে বিচক্ষণতায় আল্লাহ বরকত দান করেন, আমিন বলেন।
আল্লাহ হায়াতের মধ্যে বরকত, ইলমে আমলে বিচক্ষণতায় আল্লাহ বরকত আমিন।
সম্মানিত সুধী, আমার আলোচনা এমন শেষের দিকে চলে আসছে, আমি এখানে শেষ করে দিচ্ছি।
সম্মানিত শুধু আমার আলোচনা শেষের দিকে চলে আসছে, আমি এখানে শেষ করে দিচ্ছি।
যে তাইলে বলেন যে সেই দুনিয়াতে এত নামাজ রোজা থাকার পরও তার মুখটা ছিল আউট অফ the control, ঠিক না?
তাইলে বলেন যে সেই দুনিয়াতে এত নামাজ রোজা থাকার পরও তার ছিল out of the control, ঠিক না?
হাতটা ছিল না তার কন্ট্রোলের ভিতরে, আঘাত করছে, ইজ্জতের উপর আঘাত করছে, শারীরিকভাবে আঘাত করছে।
হাতটা ছিল না তার কন্ট্রোলের ভিতরে, আঘাত করছে, ইজ্জতের উপর আঘাত করছে, শারীরিকভাবে আঘাত করছে।
কিয়ামতের ময়দানে সবচাইতে বড় কাঙ্গাল হবে সে।
কিয়ামতের ময়দানে বড় কাঙ্গাল হবে।
হকদাররা লাইন ধরে আল্লাহর নবীর কাছে বলবে, জি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে, আল্লাহর আদালতের মধ্যে মামলা দিবে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা আমার ইজ্জতের উপর আঘাত করছে, আমার গায়ে আঘাত করছে, আমার মালের উপর আঘাত করছে, বান্দার হক নষ্ট করছে।
হকদাররা লাইন ধরে আল্লাহ আল্লাহর দরবারে, আল্লাহর আদালতের মধ্যে মামলা দিবে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা আমার ইজ্জতের উপর আমার গায়ে আঘাত, আমার মালের উপর বান্দার হক নষ্ট করছে।
আল্লাহ বলবেন এটি সমাধান কর, আমার কাছে সমাধান।
আল্লাহ বলবেন এটি সমাধান করো, আমার কাছে সমাধান।
তার জীবনের সমস্ত নেকি সব হকদাররা নিয়ে যাবে, তারপরে হকদারের লাইন শেষ হবে না।
জীবনের সমস্ত নেকি সব হকদাররা নিয়ে যাবে, হকদারের লাইন শেষ হয়।
এরপরে আল্লাহ বলবেন যে তোমাদের যত গুনাহ আছে এই নাদানের ঘাড়ের মধ্যে চাপায় দাও।
এরপর আল্লাহ বলবেন যে তোমাদের যত গুনাহ আছে চাপায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
তাইলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
হকুল ইবাদ, মানুষের হক গুরুত্বপূর্ণ না হালকা?
মানুষের হক হালকা, কারো হক নষ্ট করা যাবে?
কারো হক নষ্ট করা যাবে? কোন রকমের অবহেলা করা যাবে?
করা যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হক এবং বান্দার হক ঠিকমতো আদায় করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হক এবং বান্দার হক মতো আদায় করার তৌফিক দান করুন।
যাদের সাথে কোনো টাকা পয়সার লেনদেন আছে, কথাবার্তার লেনদেন আছে, জায়গা জমির লেনদেন আছে, আল্লাহর হস্তে দুনিয়াতে সহজে সমাধান করতে পারবেন, ওখানে গেলে কিন্তু সমাধান হবে না, ঠিক কিনা বলেন?
যাদের সাথে কোনো টাকা পয়সার লেনদেন আছে, কথাবার্তার লেনদেন আছে, জায়গা জমির লেনদেন আছে, আল্লাহর হস্তে দুনিয়াতে সহজে সমাধান করতে পারবে, ওখানে গেলে কিন্তু সমাধান হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদেরকে তার সমাধান করার তৌফিক দান করুন, আমিন বলুন।
আল্লাহ আমাদেরকে তার সমাধান করার তৌফিক দান করুন, আমিন বলেন।
মোহতারাম হাজরিন,
মোহতারাম হাজরিন,
এসআই মারুফ সাহেব অনেক মহব্বতের মানুষ, ওলামাদেরকে খুব মহব্বত করেন, সেই অনেক আগের থেকে পরিচয়, ওনার আমন্ত্রণে আসছি, যেহেতু আমাদের মাওলানা চলে আসছেন।
মারুফ সাহেব ওলামাদেরকে খুব মহব্বত করেন, সেই অনেক আগে থেকে পরিচয়, ওনার আমন্ত্রণে আসছি, আমাদের মাওলানা।